মারহাবা গান। আইলরে নয়া দামান আসমানের তারা। চেয়ারম্যান সাহেব নতুন বিয়া করছে, মারহাবা গান। আল্লাহ জামাই বুয়ারি স্বামী স্ত্রী দুইজন রে সুখের সাগরে বাসায়া দিও। সবাই গনামিন। মিষ্টি কই? খাওয়াইব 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 খাওয়াইব। আমরা জোয়ান চেয়ারম্যান পাইছি, এমন চেয়ারম্যান বারবার দরকার। কথা কোন ঠিক না? তাই নাকি? নটা তো নটা বাস। তাই কাঁচা বাদাম, কাঁচা খাইলেও ভিটামিন, বাজা হইলে খাইলে ভিটামিন, যে পারে হোক লন্দি পারে, গরিবের বন্ধু। কথা কোন ঠিক না বেটি? তারণ্যের স্পৃহা, যুবকদের আইডল, সমাজ সেবক জনাব মোহাম্মদ আকবর ভাইকে নতুন শাদী মুবারকে সুস্বাগতম, স্বাগতম, স্বাগতম, মারহাবা কর। শুনেন একটা কথা বলি, শুনে একটা কথা বলি, যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার, কথা বলেন ঠিক কিনা? এমন একজন চেয়ারম্যান মিলাইছে, আপনার ফুলাফান প্রত্যেকটা পোলাপানদের খবর নেওয়ার মতন ইমেজ ওনার আছে। আমি আসার পরে বলছে, হুজুর মাদক নিয়ে বলবেন। আমার কাছে ভাল লাগছে কথাটা। উনি যে সামাজিক অবক্ষয় বিষয়টা যে প্রথম মেমোরিতে নিয়ে আমাকে বললো, একজন একজন হুজুরকে সহজে ধরিয়ে দেওয়া প্রতিনিধিরা, এটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য আজকে আমার কাছে ভাল লাগতেছে। মারহাবা কর। আপনার কি বেজার হইছেন? যাক, আজকে থেকে ওয়াদা, আজকে থেকে হুজুরে বলে, আজকে থেকে ওয়াদা, আমরা কখনো মা বাবাকে কষ্ট দিব, মা বাবার মনে কখনো দুঃখ দিব। চেয়ারম্যান সাহেব যে কথাটা বলছে, ও কথাটা শেষ করি আমি। হ্যাঁ, শেষ হইল যে আপনি আপনার শাশুড়িকে যদি সুন্দর ব্যবহার করেন, আপনার ছেলের বউ যখন একদিন আসবে আপনাকে তাহাজ্জুদের উজুর পানি বানাই দিব।
এই কথাটা কেমনে বলছি? এই কথাটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। মান হাফারা হুফিরা, ডিল চুললে ডিল খেতে হবে, পরের লেগা কবর করলে নিজে কবর ফিরা। তোরা যদি বিয়া করছত না, এটা মোটামুটি ভালো আছে। আর যারা যারা বিয়া শাদী করছে আমরার মতন, আমরা আমরা চেষ্টা করি যথাযথ সবাই সবার ইজ্জতটা দেওয়ার জন্য। তোমরা আজকে থেকে পোলাপান নিয়ত করো, আমরা যৌতুক নিয়ে বিয়া করব না, বিয়ের গায়ে হলুদ অনুষ্ঠানে ডিজে পার্টি করব না। কথা বলো ঠিক কিনা বলো? গায়ে হলুদের দিনে বাবির হাতের গোসল দিব না। বাবি হের শরীরে হলুদ না মাখিয়ে দেবে, হের ভাল লাগে না। লুচ্চা নাম্বার ওয়ান, তুই তো লুচু, ঠিক কিনা গান? হারামের মধ্যে কোনো আরাম, বাস তোরার যন্ত্রণা। আমি তো উমরাত গিয়ে চুল কাটে ইসলাম, কেমন লাগে? হ, তোমরা মজা মারতাছ, বুঝা লাইছি। তোমরা রে দেখাইলাম আর কি, ঠিক আছে? ইডই হিডা হিডই হিডা। তবে আজকে থেকে ওয়াদা, আমরা মা বাপকে কখনো কষ্ট দিব জীবনে কখনো। যদি বউ, সংসারের বউ যদি শাশুড়িরে ভালোবাসে, তার ছেলের বউ একদিন তাহাজ্জুদের পানি দিবে। আর যদি শাশুড়ির মুখে মুখে বউ তর্ক করে, কাগজে কলমে লিখে রাখেন, একদিন আপনার ছেলের বউ এসে আপনাকে জুতা দিয়ে পিটাবে। কেমনে বলছি? অভিজ্ঞতায় বলছি। বহুত ছেলেরা বিয়ে করার পরে বউ কয়, বাচ্চা কাচ্চা কি দেশে পড়ানো যাবে? এই দেশের যে অবস্থা, গ্রামে রেখে কি ভালো লেখাপড়া করা যাবে? তুমি থাকো ঢাকা, আমি থাকি গ্রামে, আর ছেলে যা করে না আমি পারি না একদম, বুঝছো? মানে কি যে একটা লাগায়। এরপরে জামাই বউ দুইজনে পরামর্শ করে, ছেলেকে কি বানাবো? কেন ডাক্তার বানাবো। গ্রামে পড়ি কি ডাক্তার বানানো যাবে? এরপরে দুইজনে পরামর্শ করছে ঢাকা নিয়ে যাইব। পরে শাশুড়ির কাছে ক, তুমি একটা আম্মারে কও না। বউ ক, তুমি কি যে বলো, আমি আমার শাশুড়ি আম্মাকে বলতে পারবো, তুমি না বলবা। কি বাইলটা দিছে দেখেন। যখন যে বউটা আলাদা হইব সংসার থেকে দেখবেন, হ্যাঁ তলে তলে শাশুড়িকে মিলাতে আর হ্যাঁ মাথা ফুলে জামাইটা লাগাই দেয় সিস্টেম করে, ঠিক আছে?
কথা ঠিক আছে? এরপরে ছেলে যায় ক, আম্মা তোমার নাতিটা গ্রামের মধ্যে লেখাপড়া করে, আমি যদি ঢাকা তাহি চাইছিলাম তোমার বউরে লইয়া ঢাকা যেতাম গা, ঢাকা একটা ভালো একটা লেখাপড়া করাইতাম, আপনি কি কন? মা যদি কো নেওয়ার দরকার নাই, বউ কইব শাশুড়ি হিংসা করে, ঠিক নিও? তোর মা কো আচ্ছা রে ফুত, আমার নাই নাতি লেখাপড়া করবো, যত বড় হইতে পারে কোনো অসুবিধা। এরপরে সুন্দর করে কি জামাইব কুতকুতানি খুশি, কাপড় চোপড় সব লইয়া সুন্দর করে লইয়া ঢাকা কোথায় গেছে? ঢাকা। ঢাকা চলে যাওয়ার পরে এরপরে বেতন পায় বারো হাজার, কত? বাসা ভাড়া ছয় হাজার, তাহে কত? কথা কেন থাকে কত? প্রাইভেট তিন হাজার, আছে কত? তার খাবার খরচ হলো ছয় হাজার, ঋণ কত? দুই মাসে ছয় হাজার, তিন মাসে, চার মাসে, বারো মাসে বেতন পায় কত? বারো হাজার। এখন ছত্রিশ হাজার ঋণ হয়ে গেছে, কেমন ঋণ দিব টিকা? ওখানে জামাইব চিন্তা করে একটা কাম করো, ঋণ বাইরে গেছে গা, আপাতত আমরা বাড়ির জায়গায় ঋণটা পরিশোধ করতে করার পরে আবার ইনশাল্লাহ আমনে। এখন আর জানটা চলে না। পরে সুন্দর করে জামাই বউ বছর খানেক পরে গাঠি গোল করে বাইর যা হান্ডি পাতি লইয়া লাস্টে ছেলে তার মারে কো, আম্মা তোমার নানাতি তোমার ছাড়া একদম থাকে না, এর লাগে লইয়া উঠছি। মা গো পুত্রে, তুই আমার ঘরে আমি দূর করে হয়েছে রে। এ তোরা তো আমি মাস্টার্স পাস শীতলাই কি করাইছিলাম, তোরা তো আমি ডাবল টাইটেল পাস শীতলাই দিকে করাইছিলাম, আর তুই ঢাকা যাইয়া বড় অফিস বানাই লেবে। অফু যে পারে সব জায়গাতে পারে, সবচেয়ে বড় হইল দোয়া। মার দোয়া থাকলে সন্তান দেশে থেকে আল্লাহর ওলি হয়ে যায়। মার দোয়া থাকলে দশ লক্ষ টাকা যে শান্তি নাই, দশ হাজার টাকা সে শান্তি পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই মা বাপরে মহব্বত করার দরকার আছে না নাই? ভালোবাসার দরকার আছে না নাই? আয় হায় হায় হায়, আজকে থেকে ওয়াদা, আমরা কখনো নেশা করব? এই ছেলেরা কি রাজি আছো? আমরা নেশা করব? এমন অনেক তথ্য পাওয়া যায় সন্তান নেশার টাকার কারণে বাপ মাকে আঘাত করে, আছে না নাই? এমন অনেক তথ্য পাওয়া যায় সন্তান নেশার জন্য সে নেশার নেশাকে সাপ্লাই করার দায়িত্ব পালন করে, এই বাড়ি থেকে এই বাড়ির নেশা নিয়ে আগায় টাকায় দেয়। আজকে থেকে ওয়াদা করো, নেশা কি চলবে না বন্ধ হবে?